সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাট পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে এবং এটি সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার বসে। তো আজ শুক্রবার ২৫শে জুন ২০২১। এই হাট থেকে দেশাল বলদগুলো, ছোট ছোট বলদ দেখছেন, দেশাল বলদ গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এই যে এর পাশে আমরা এক জোড়া দেখছি, এখান থেকে শুরু করবো। ভাইজান ভালো আছেন? আচ্ছা, এই জোড়াটা দাঁত কয়টা হয়েছিল ভাই? দুইটা জোয়ান হয়ে গেছে। আচ্ছা, এই যে এটা এটা। আচ্ছা, কেমন চা হচ্ছিল জোড়াটা?
দাম হচ্ছে 1,50,000।
1,50,000। ক্রেতা কেমন দাম বলে ভাইজান?
10 5
1,10,000 5 বলে এই যে জোড়াটা। আচ্ছা, এটা কত হলে লাস্ট বিক্রি করা যাবে?
25।
1,25,000। এ জোড়াটার কতটুকু গোস্ত হতে পারে একটা আইডিয়া দেন তো? 5 মনের মতো। 1,25,000 টাকা হলে বিক্রি হবে এই জোড়াটা আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়ী হাট থেকে দেশি বলদগুলো দাম জানাচ্ছি। ভাইজান, এটা আপনার? এই দাঁত কয়টা করে?
এটা দুইটা, একটা চারটে।
দুইটা। প্রথমটা দুইটা, ওপাশের চারটা না?
ওই পাশেরটা দুইটা, এইটা চারটে।
ওটা দুইটা, এইটা চারটা। আচ্ছা, এটা কেমন চাইলেন দাম জোড়াটা?
এটার দাম 170।
170। আমরা একটু দেখাই আগে। এই যে এটা দুইটা দাঁত, এটা চারটা দাঁত। 1,70,000 টাকা চাওয়া দাম। আচ্ছা ভাই, ক্রেতা কেমন বলে দাম? কেমন বলে? 152 বলে। আর কত হলে বিক্রি করা যাবে? চিন্তা ভাবনা করছেন কত হলে ছাড়বেন?
60-এর 1-2 হাজার কম হলে ছাড়।
1,60,000-এর মতো হলে বিক্রি হবে এই জোড়াটা। আমরা একটু দেখাই আপনাদের। আমরা যে এ পাশে দেখছি এক জোড়া বলদ, এ জোড়াটা দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে।
আজকে কি অবস্থা বাজারের?
বাজার তো আছে, বেচা কিনা না কম চলো চাই।
বাজার তো চলছে কিন্তু বেচা কেনা চলছে না।
না, বেচা কিনা কম চলো চাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা দাঁত কয়টা করে হয়েছিল?
দাম দেয় 40।
1,40,000 চাচ্ছিলেন দাম বলে।
না না করে,
ও, আপনি কত চাইলেন?
আমি চাই 55,
55। লাস্ট বেচা বিক্রি কত?
50 পর্যন্ত।
50 পর্যন্ত হলে। দাঁত কয়টা করে চাচা?
দাঁত হইলো 6 দাঁত।
4 দাঁত করে। আচ্ছা, এটা যদি কেউ গোস্ত করে এখন নিয়ে, তাহলে কতটুকুর মতো দুইটাতে গোস্ত হবে?
7 মন।
7 মনের মতো। তাহলে কত করে মন পড়তেছে?
টাকা খরচ।
20-এর মতো। আচ্ছা, এই যে 7 মনের মতো গোস্ত হবে এই জোড়াটা, 1,50,000 হলে বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেশি বলদ। আমরা একটু সামনের দিকে যাব। আমরা এই যে চাচার একটা দেখছি। আসসালামু আলাইকুম চাচা, আপনার এটা একটা চাচা? আচ্ছা, এটা কয় দাঁত হয়েছিল? 6 দাঁত, 4 দাঁত। কেমন চাইলেন দাম?
দাম 92।
92,000 টাকা। ক্রেতা কেমন বলে চাচা দাম?
92,000। ক্রেতা কেমন বলতেছে? কেমন বলতেছে দাম? ৭৫,০০০ টাকা বলছে। আচ্ছা, কত কেমন হলে বিক্রি করা যাবে? ৮০-৮২ হাজার হলেই বিক্রি হবে। এই যে দর্শক, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, ৮০-৮২ হাজার হলে বিক্রি হবে। তো এই যে এ পাশে দেখছি আমরা এখানে কিছু এই গরুগুলোর একটু দাম জানাবো আপনাদের। আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই জোড়াটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে মনে হয় না? জোয়ান। আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন? ১৩০,০০০ টাকা জোড়াটা চাওয়া দাম। আচ্ছা, এই যে এটা এবং এটা ১,৩০,০০০ চাওয়া দাম। ক্রেতা কেমন দাম বলে? কেমন বলে? ১১৫ বলছে, ১,৩০,০০০ চাওয়া এই যে জোড়াটা। আচ্ছা একটু দেখি। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে এমন একটা ধারণা দেন তো। ১,২০,০০০ যেতে হবে। ১,২০,০০০ হলে এই জোড়াটা বিক্রি হবে। আমরা যে পাশে দেখছি এই জোড়াটার একটু দাম জানাবো। ভাইজান, এই জোড়াটা কেমন, কয় দাঁত বয়স হয়েছিল? দুই দাঁত। আচ্ছা, এই যে কেমন দাম চাইলেন? ৪৫, ১,৪৫,০০০ টাকা চাওয়া দাম। আচ্ছা, ক্রেতা কেমন বলে ভাইজান? ২৫। আর আপনার বেচা বিক্রির চিন্তা ভাবনা কত? ১,৩০,০০০-৩২ যেতে হবে। এই যে এই দুইটা ১,৩০,০০০-৩২ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ। আমরা যে এ পাশে দেখছি কিছু, এগুলোর একটু দাম জানাবো আপনাদের। ভাইজান, এই দুইটা আপনার? আচ্ছা, দাঁত কয়টা করে এগুলা? দুই দাঁত করে। এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত না? কেমন চাইলেন দাম? ১,২৫। ক্রেতা কেমন বলতেছে? ৮-১০। আপনার চাওয়া পাওয়া কত? ১৫ হলে দিবেন। এই যে ১,১৫,০০০ হলে বিক্রি হবে। দুই দাঁত করে বললেন না জোয়ান? দুই দাঁত করে। এই যে এই দুইটা ১,১৫,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমবাড়ী হাটে অবস্থান করছি। ভাইয়া, এই দুইটা তোমার? দাঁত কয়টা করে? চার দাঁত। এটা ওইটা ওটাও চার দাঁত। আচ্ছা, কেমন দাম চাওয়া হলো? ১৩২ জোড়াটা ১৩২ চাওয়া। কত ক্রেতা কেমন বলে দাম? কত বলতেছে? ১০০, ১১০, ১১৫ বলছে। তুমি কত হলে বিক্রি করতে পারবে? ১,২২,০০০-২৩ চাই, মানে ২০ও হয়তো বা দিয়ে দিবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমবাড়ি হাটে অবস্থান করছি আমরা। দেখছেন অনেক গরুই কিন্তু আমদানি হয়েছে আজকে। ভাইজান, এই দুইটা আপনার? দাঁত কয়টা করে হয়েছে এগুলার? ৬ দাঁত, দুইটাই ৬ করে। আচ্ছা, এই যে আমরা একটু দেখাই আপনাদের, ৬ দাঁত করে বয়স। কেমন দাম চাওয়া হচ্ছিল? কত?
কত? 50, 1,50,000 টাকা জোড়াটা চাই। এই যে। আচ্ছা, ক্রেতা কেমন দাম বলে? 40-42 বলে। আপনার চাওয়া পাওয়া কত, যে কত হলে বিক্রি করবেন? 45,000 হলেই বিক্রি হয়ে যাবে জোড়াটা। এই যে দেখাই, আমরা একটু আরো সামনের দিকে যাব, এগুলো একটু দাম জানাবো আপনাদের। চাচা ভালো আছেন?
হ্যাঁ আছে।
কি বয়স কেমন দুইটার?
বয়স 6 দাঁত করি।
6 দাঁত করিয়া। কেমন দাম চাইলেন?
দাম 170,
170। ক্রেতা কেমন বলে দাম?
150 হলে বিক্রি দিয়ে দেবো।
150 হলেই দিয়ে দেবেন। আচ্ছা, এই যে 150,000 হলেই বিক্রি হয়ে যাবে এটা আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আমবাড়ী হাটে। আচ্ছা, এই দুইটা কেউ যদি গোস্ত করতে চায় কতটুকু গোস্ত হতে পারে?
গোস্ত এলে আচ্ছা 8 9 মণ মাংস হবে।
হ্যাঁ, কত? 9 মনের মতো গোস্ত হবে। এই যে 9 মন 1.5 লাখ হলে বিক্রি করবেন। আচ্ছা, এই যে আমরা একটু এ পাশে দেখছি, এই জোড়াটারও দাম জানাবো। ভাইজান, এই দুটো আপনার? দাঁত কয়টা করে?
জুয়েল 8 দাঁত।
8 দাঁত করে হয়ে গেছে। এই যে এটা, এই যে এই সাইজটা যেমন দেখছেন ওই সাইজটা কেমন চাইলেন দাম?
45,
45,000। 1,45,000, 245।
245,
ক্রেতা কেমন বলে দাম?
25 পর্যন্ত,
25 পর্যন্ত বলছে। আর কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ?
35 দাম।
1 লাখ 2,35,000 হলে বিক্রি হবে এই যে জোড়াটা।